আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে রহমতের বৃষ্টি দিচ্ছে, পুরা ঢাকা শহর ঠান্ডা করে দিচ্ছে। আমরা সবাই আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি। আসসালামু আলাইকুম। আজকে আবারও একটি আপনাদের জন্য ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকের ব্লগ ভিডিওটি একটু অন্যভাবে শুরু করেছি। সকালটা শুরু করেছি বৃষ্টি দিয়ে। আসলে বৃষ্টি আসার পরে ক্যামেরাটা অন করেছিলাম বৃষ্টি দেখেই আর কি। আশা করি আপনাদেরও ভালো লাগবে, বৃষ্টি দেখতে তো সবারই ভালো লাগে। তো বৃষ্টিও দেখতেছি, আবার মাঝে মাঝে কাজও করতেছি। তো এ ফাঁকে হচ্ছে আমার ছোট মেয়েকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ওদের আসলে এক্সাম চলতেছে, তো দেখতে পাচ্ছেন ওকে আমি অলরেডি পাঠিয়ে দিয়েছি। ওর ভ্যান আজকে একটু আর্লি চলে এসেছে, মনে হয় বৃষ্টির কারণে আর কি। তো ওকে পাঠিয়ে দিয়ে আমি নাস্তা পানি অফ ক্যামেরায় খেয়ে নিয়েছি। এরপর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে, এই ভিডিওটা কয়েকদিন আগে করে রেখেছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে নাই। তো চিন্তা করলাম যখন শেয়ার করব তখন আমি আপনাদেরকে বলে দিলেই তো হবে কখনকার ভিডিও। যখন আমার বাসায় আমার শাশুড়ি, ননদ, দেবর আসছিল তখন করে রেখেছিলাম আর কি। সময় সুযোগের কারণে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা হয়ে ওঠে নাই। তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে সকাল সকাল উঠে নাস্তা পানি রেডি করে, এটা আবার ইলেকট্রিসিটি ছিল না, তা আমি সবাইকে হচ্ছে টেবিলে নাস্তা দিয়ে দিয়েছি। সেটারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এডিট করতে এসে দেখি যে শুধু খাওয়া দাওয়া, রান্না বান্না এই ভিডিওতে এগুলাই আছে। তো যাই হোক, কি আর করা, আমরা যেহেতু গৃহিণী, আমরা তো হাউসওয়াইফ, আমরা তো এগুলাই করি বেশিরভাগই। তো আরও কাজকর্ম করা হয়, আসলে সব কিছু তো আবার শেয়ার করলে ভিডিও দেখা যায় যে অনেক বেশি লং হয়ে যায়। তো এখানে নাস্তা পানির পরে আমি আমার ফুলগুলো একটু ধুয়ে ক্লিন করে নিয়েছি, একদমই ময়লা হয়ে ধুলাবালি বসে গিয়েছিল। তো এটাকে ধুয়ে আমি হচ্ছে রোদ্রে দিয়ে দিয়েছিলাম।
যেন শুকিয়ে যায় আর কি। সকাল সকাল ধুয়ে দিলে একবারে ভালোভাবে হচ্ছে শুকিয়ে যায় ফুলগুলো। তা আমি যখনই ধুই, নাস্তা পানি খাওয়ার পরে হচ্ছে এ ফাঁকে আমি ধুয়ে ফেলি আর কি। দেখতে পাচ্ছেন এখন একবারে ফুলগুলো ক্লিন হয়ে গিয়েছে। তো এরপর চলে এসেছি মেন কাজ, যেটা নাস্তা পানি খাওয়ার পরের চিন্তাভাবনা হচ্ছে কি রান্না করব আজকে, কি কি আয়োজন করব। আগে থেকেই মানে প্ল্যান থাকে, প্ল্যান করে রাখলে সুবিধা হয় আর কি কাজ করতে। তো আগের দিন রাতে হচ্ছে আমার হাজব্যান্ড সবজি নিয়ে আসছিল। তো যেহেতু সবজি নিয়ে আসছিল, তাই আমরা সকাল সকাল নাস্তা পানি খাওয়ার পরে চিন্তা করলাম আগে হচ্ছে লতিগুলো কেটে কুটে রেডি করে নিই। আপনাদের ভাইয়া বলল লতি ভাজা করতে আর কি, ডিম দিয়ে। ও আসলে রান্নার থেকে ভাজাটা বেশি ওর পছন্দ আর কি। আর রান্না করলেও খায়, আমি বেশি রান্না করলে চিংড়ি দিয়ে রান্না করলে আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, আমরা হচ্ছে লতিগুলো কেটে কুটে রেডি করে নিচ্ছি, আমার শাশুড়ি আর আমি, আর হচ্ছে কাটতেছি আর গল্প করতেছি। তখন আসলে এত বেশি ব্যস্ত ছিলাম, রান্না বান্না খাওয়া দাওয়া, তারপরে আসলে আমার ননদের হচ্ছে অনেক বেশি অসুস্থ ছিল, তো সেটারও ব্লগ শেয়ার করব, আমি ভিডিও করে রেখেছি আর কি। আসলে আপনাদের সাথে কিছুই শেয়ার করিনি, তো আমি সেই জন্য একটু বেশি তখন ব্যস্ত ছিলাম আর কি। ও একেবারে বেড রেস্টে ছিল আর কি। তো যাই হোক, সেগুলো পরেই বলবো। তো লতি কাটা শেষ হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আমি এখানে মাছ কেটে নিচ্ছি। সকাল সকাল হচ্ছে বাজার নিয়ে এসেছিল আমার হাজব্যান্ড 2-3 রকমের। তো বলল যে আজকে রূপসাদা মাছগুলি ফ্রাই করতে আর কি। বলছে অর্ধেকটা ফ্রাই করতে, আমি আসলে বেশি করে ফেলেছি, বুঝি নাই। তো পরে দেখি যে মানে বেশি হয়ে গিয়েছে। যাই হোক, তো কি আর করার। তো কেটে কুটে রান্নাবান্না একবারে গুছগাছ করে তারপরে হচ্ছে আমি বসিয়ে দিব। তো আপনাদের সাথে একটু একটু শেয়ার করব আর কি, সব কিছু তো শেয়ার করা সম্ভব হবে না, ভিডিও বড় হয়ে যাবে। আর এ ফাঁকে তো পিউ আছে আমার পিছু পিছু, দেখতেই পাচ্ছেন। তো পিউকেও দিচ্ছি। পিউ এমনি তেমন একটা জ্বালায় না, বাট আমি যেখানে যেখানে থাকি ও আমার পিছন পিছন থাকবে আর কি, একা থাকে না, দেখতে পাচ্ছেন বসে আছে, এইভাবে ভদ্র হয়ে বসে থাকবে, দিলে খাবে, দিলে খায় আর কি, আর এমনি না দিলে খাবে না। আর এমনভাবে তাকিয়ে থাকে মানে না দিয়েও পারি না, খুবই মায়া লাগে। আর মাশাল্লাহ দেখতেও কিন্তু অনেক বেশি কিউট, মানে আসলে কি আর বলবো ওকে নিয়ে। তো এখানে হচ্ছে আমি মাছগুলো কেটে কুটে ধুয়ে অলরেডি এখন আমার রান্নাবান্না প্রায় হয়েও গিয়েছে। আমি অফ ক্যামেরায় সব কিছু রেডি করে নিয়েছি। এখন হচ্ছে লাঞ্চ করার আগে আগে মুহূর্তে আমি মাছগুলো ফ্রাই করে নিই, গরম গরম যেন খেতে পারে আর কি। সেই জন্য আগে লবণ হলুদ মরিচ দিয়ে কিছুক্ষণ আমি এভাবে মেখে রেখে দিয়েছিলাম। তো লাঞ্চ করার আগে আগে হচ্ছে সময় নিয়ে এগুলোকে আমি লো আঁচে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তো এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিকালে সন্ধ্যার পরের দিকের ভিডিও আর কি। তো সন্ধ্যার পরে হচ্ছে আমি আমার কুকিং চ্যানেলের জন্য অন্য কিছু ভিডিও করব আর কি, রেসিপি তৈরি করব। তো প্রিপারেশন নিয়েছিলাম। সেই মুহূর্তে হঠাৎ করে দেখি যে আমার দেবর আসে আর কি আমার বাসায়। তো পরে ওগুলো ফ্রোজেন করে রেখে দিয়ে আমি হচ্ছে এখানে নাস্তা বানিয়ে নিয়েছি, পাস্তা তৈরি করে নিয়েছি, আর হচ্ছে ফ্রুটস দিয়েছি, 2-3 রকমের শরবত, জুস এগুলো দিয়েছি ঠান্ডা ঠান্ডা। ওই সময় কিন্তু অনেক বেশি গরম পড়েছিল। তো আবার চাও বানিয়েছি। আসলে আমাদের বাসায় সবাই চা পছন্দ করে। তো আমার দেবর হচ্ছে আবার ব্ল্যাক কফি খায়, তো পরে অফ ক্যামেরায় হচ্ছে ব্ল্যাক কফি করে নিয়েছিলাম। আর চায়ের কালারটা এত সুন্দর হয়েছে, অনেক ভালো লেগেছে আর কি চাটা খেতেও। তো আবার সন্ধ্যার পর যেহেতু আমার বাচ্চাদের মিসও আসে পড়াইতে, তো মিসকেও দিয়েছি। ওই দিনের পাস্তাটা আসলেই অনেক বেশি মজার হয়েছিল। তো চায়ের কালার দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, আসলেই মজা হয়েছিল। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। একদমই ছোট একটি ব্লগ আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলে ব্যস্ততার মাঝেও মাঝে মাঝে চেষ্টা করি আপনাদের মাঝে ব্লগ শেয়ার করতে আর কি, যদিও অনেক বেশি ব্যস্ত থাকি, আপনারা বুঝতে পারছেন। তো আবারও খুব শীঘ্রই যেন আপনাদের মাঝে নতুন ভিডিও শেয়ার করতে পারি। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানেই থাকবেন। আর আমার ভিডিওর যদি কোথাও কোনো অংশে একটুও আপনাদের কাছে ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে ভিডিওটিতে একটা কমেন্ট করে মতামত জানাবেন। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে তাহলে সবার সাথে শেয়ার করতে পারেন, সবাই তাহলে দেখে নিতে পারবে আর কি। আর সামনে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ব্লগ আসবে। এখন বলবো না কিসের ব্লগ, তবে আমার সাথেই থাকুন আর আমার চ্যানেলে চোখ রাখুন, তাহলে বুঝতে পারবেন অনেক সুন্দর সুন্দর ব্লগ আপনারা দেখতে পারবেন আর কি। অনেক মিস করবেন আর কি আমার সাথে না থাকলে। যাই হোক, তো সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।